শীতটা জাঁকিয়ে পড়তে পড়তে হঠাৎ করে আবার গরম করতে শুরু করেছে। এই সময় শরীর খারাপটা বেশি হয়, আমারও ধরে গেছে। কাল থেকেই একটু জ্বর জ্বর ভাব, তার সাথে সর্দি এবং হাঁচিটাও হচ্ছে সমান দমে। দুদিন অফিস যেতে পারিনি, সেই নিয়ে একই মাথার মধ্যে বিভিন্ন রকম চিন্তা ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে আবার শরীর খারাপ করে সমস্ত কিছু বিগড়ে দিচ্ছে। আজকে রোববার, শরীরটা একটু এর মধ্যে সুস্থ হয়েছে। সন্ধেবেলায় আমি গায়ে কাঁথা মুড়ি দিয়ে বসে আছি, এমন সময় হঠাৎ করে আমার দরজায় টোকা পড়ল। সত্যি কথা বলতে শরীর খারাপের ঘোরে ছিলাম, তাই এ সময় কে আসতে পারে আমি সেটা বুঝতে পারিনি। আমি কোন রকমে উঠে গিয়ে দরজা খুলে সামনে কিশোরীর হাসি মুখ দেখতে পেলাম। আরে কি হলো বিভূতি, শরীর খারাপ বাঁধালে কি করে? আর কি করে বলি বলো, ঠান্ডা গরমের তো বালাই। আবহাওয়ার এই অবস্থাতে রাত্রিবেলায় পাখা চালিয়ে ঘুমিয়েছি, সকালে উঠে দেখছি ধরে গেছে। তা ওষুধপত্র কিছু খেয়েছো কি, নাকি এভাবেই ফেলে রেখেছো নিজেকে? না না, ওষুধপত্র খাচ্ছি। তা এখন কেমন বোধ করছো, সুস্থ নাকি অসুস্থ? এখন ওর মধ্যেই একটু সুস্থ বোধ করছি। কেন বলো তো? কেন আবার কি, চলো চলো, আমাদের তো এক্ষুনি যেতে হবে ঠাকুরমশাইয়ের কাছে। হ্যাঁ চলো যাওয়া যাক, তবু যদি শরীরটা একটু ভালো লাগে। কদিন তো হাঁটা চলা একদম হয়নি। দাঁড়াও আমি ভেতর থেকে একটু মুখে জল দিয়ে আসি। কিছুক্ষণ পরেই আমি আর কিশোরী বেরিয়ে পড়লাম তারানাথের বাড়ির উদ্দেশ্যে। এতদিন পর রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগছিল। কিছুক্ষণ পর আমরা তারানাথের বাড়ির কাছে এসে পৌঁছালাম। যথারীতি দরজায় টোকা দেওয়ার সাথে সাথে taranath দরজা খুলে আমাদেরকে সাদর আহ্বান জানালেন। মুখোমুখি বসে taranath জিজ্ঞাসা করলেন, এতটা শরীর খারাপ বাঁধালে কি করে? নিশ্চয়ই পাখার হাওয়ায় শুয়েছিলে? হ্যাঁ ঠাকুরমশাই, ওই আর কি। এই ঠাকুরমশাই, আপনি এমন একটা গল্প বলুন তো যেটা শুনেই বিভূতি একদম চাঙ্গা হয়ে যায়। মানে অবশ্যই ভৌতিক হতে হবে গল্পটা, না বললে হবে না। ঠাকুরমশাই, কিশোরী ঠিকই বলেছে, আর দারুণ জম্পেশ করে একটা গল্প শোনান তো। শরীর খারাপ হওয়ার পর কিছুই যেন ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ, তোমরা দুটিতে যে সেই কারণেই আমার কাছে আসো সেটা আমি খুব ভালো করেই জানি। আমি তোমাদের এমন একটা গল্প শোনাচ্ছি, আজকে এটা শুনলে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। এরকম কেন বলছেন ঠাকুরমশাই? আপনার প্রত্যেকটা গল্পই আমাদের খুব ভালো লাগে। আপনি যেভাবে নিজের জীবনের অভিজ্ঞতা আমাদের সামনে বলেন, অন্য কেউ হলে তা বলতো কিনা তার সন্দেহ আছে। শুনে খুশি হলাম, কিন্তু কিশোরীর মনে তো আমার জীবনের অভিজ্ঞতাগুলো গল্প বলি মনে হয়। আসলে তা না ঠাকুরমশাই, আপনার জীবনের অভিজ্ঞতা শুনতে আমার খুবই ভালো লাগে। নেহাত এই গল্প কথাটা আমার মুখ দিয়ে বেরিয়ে যায়। হে হে হে। ঠাকুরমশাই চুপ করে গেলেন। কিছুক্ষণ নিজের মনে অনেক কিছু ভাবলেন। তারপর একসময় মাথা তুলে আমাদের বলতে শুরু করলেন তার নিজের জীবনের অভিজ্ঞতা। সেবারও আমার অবস্থা বিভূতির মতো। প্রচণ্ড ঠান্ডায় এদিক সেদিক ঘুরতে ঘুরতে আমারও প্রচণ্ড শরীর খারাপ ধরে গেল।
আসলে আমার গায়ে কোনো শীতবস্ত্র ছিল না, একটা মাত্র বসন পরে কতক্ষণই বা ঠান্ডা থেকে নিজের শরীরকে বাঁচানো যায়। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর সন্ধে নামতেই আমার চোখ লাল হতে শুরু করলো, মাথা যন্ত্রণা হতে শুরু করলো। বুঝতে পারলাম এই অবস্থায় বেশি দূর আর এগোনো যাবে না। কিন্তু তাতেও আমি কষ্ট করে অনেকটা এগিয়ে চললাম, কারণ আমি লোকালয়ের মধ্যে তখন এসে পৌঁছাইনি। বেশ কিছুটা কষ্ট করে হাঁটবার পর হঠাৎ করে রাস্তার অন্ধকারের মধ্যে একটা গরুর গাড়িকে আমার পেছন থেকে আসতে দেখলাম। আমি দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম গরুর গাড়িটার জন্য। বেশ কিছুক্ষণ পর গাড়িটা আমার সামনে এসে দাঁড়ালো। গরুর গাড়ির গাড়োয়ান গাড়ি থেকে আমাকে জিজ্ঞাসা করল,
কি গুরুদেব, চললেন কোথায়?
আমি কোনো রকমে নাক টেনে বললাম, এই যে বাবা, এই একটা লোকালয়ের খোঁজ করছি, শরীরটা প্রচন্ড খারাপ করছে, চলতে পারছি না প্রায়, তাতেও কষ্ট করে যেতে হচ্ছে।
এখানে আপনি লোকালয় পাবেন কোথায়? লোকালয় তো এখান থেকে আরো অনেক দূরে। আপনি এত দূর এই শরীর নিয়ে কি হেঁটে যেতে পারবেন? আমার তো মনে হচ্ছে না।
তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না বাবা। দেখি লোকালয় হয়ে গিয়ে যদি কোনো একটা থাকবার আশ্রয় পাই তাহলে খুবই ভালো হয়। আসলে হঠাৎ করে এভাবে শরীরটা খারাপ করে যাবে বুঝতে পারিনি।
আমি বলি কি গুরুদেব, আপনি বরং আমার সাথে চলুন, আমার গরুর গাড়ি আছে, আপনি উঠে বসুন। আর একান্তই যদি রাতটা কাটাতে চান তাহলে না হয় আমার বাড়িতেই কাটাবেন।
আমি একটু ইতস্ততভাবে বললাম, আসলে আমি এমনি সময় হলে কোনো গাছতলায় বা শ্মশানে রাতটা কাটিয়ে দিতে পারতাম, কিন্তু একে ঠান্ডা পড়েছে, তার উপর এই শরীর নিয়ে বাইরে কাটানোটা হয়তো আমার পক্ষে ঠিক হবে না।
আমি বুঝতে পেরেছি বাবা, আপনি এখন আমার গাড়িতে উঠে পড়ুন, চলুন যাওয়া যাক। গিয়ে আপনাকে গরম গরম খাবার বানিয়ে দেব, খেয়ে দেখবেন শরীরটা ভালো লাগবে।
আমি আর বেশি কথা বাড়ালাম না, উঠে বসলাম গরুর গাড়ির ওপর।
হেঁটে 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 চল চল।
এই বলে গরুগুলোকে তাড়িয়ে নিয়ে গাড়িটা চলতে শুরু করলো। রাতের আধার যত নামছে আমার শারীরিক অসুস্থতা ততই যেন আমাকে পেয়ে বসছে। হাত পাগুলো ঝিমঝিম করছে। ধনঞ্জয় জিজ্ঞাসা করল,
তা ঠাকুরমশাই, আপনার আসা হচ্ছে কোত্থেকে?
আমার থাকবার নির্দিষ্ট কোনো স্থান নেই, পথে পথেই ঘুরে বেড়াই। এক জায়গায় বেশি দিন থাকতে আমার বিশেষ ভালো লাগে না।
কিন্তু বাবা, এইভাবে আর কদিন ঘুরবেন বলুন তো? হঠাৎ যদি আপনার শরীর এইভাবে অসুস্থ হয়ে যায় তাহলে কি হবে বলুন তো?
কি আর হবে, তোমার মতো কেউ হয়তো এসে আমাকে সাহায্য করবে, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
হ্যাঁ, আমি সে কথা বলছি না বাবা। ধরুন এমন কিছু বাধা আপনার সামনে এলো যে বাধা বিপত্তিতে আমার মতো মানুষেরা সহায়তা করতে পারবে না, তখন কি করবেন?
ধনঞ্জয়ের কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না। বললাম, তুই ঠিক কোন বিষয়ে বলতে চাইছো আমি বুঝতে পারছি না, যদি আমাকে একটু খুলে বলো তাহলে খুব ভালো হয়। আমার কথায় ধনঞ্জয় বেশ কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর বলল,
আসলে কি জানেন তো ঠাকুরমশাই, আপনি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, বা বলা ভালো আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, সে রাস্তাটা খুব একটা ভালো নয়। লোকমুখে এই রাস্তা সম্পর্কে অনেক কথাই শোনা যায়। এখানে নাকি অনেকে অনেক রকম জিনিস দেখেছে।
তুমি কিসের কথা বলছো ধনঞ্জয়, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
তাহলে ঘটনাটা আপনাকে বলি শুনুন। আমি দূর দূরান্তে মাল দেওয়ার কাজ করি আমার এই গরুর গাড়ি নিয়ে। তা গত পরশু রাতের ঘটনা। আমার কাজ শেষ করে আমি আমার গরুর গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে ফিরে আসছিলাম। মনটা বেশ প্রফুল্ল, অনেক টাকা উপার্জন করে ফেলেছি একদিনে। হ্যাঁ, ইচ্ছা আছে ঘরের চালটা একটু বাগাবো। এই রাস্তা দিয়ে বেশ অনেকটা আসবার পর যে জায়গাটা আপনাকে আজকে তুললাম, সেখানে সেদিন রাত্রে আমি হঠাৎ করে দেখলাম একটা আপাদমস্তক চাদর মুড়ি দেওয়া লোক দাঁড়িয়ে আছে। আজকের মতো আমি সেদিনও দয়ার খাতিরে আমার গাড়িটা থামালাম। জিজ্ঞাসা করলাম, কি হলো দাদা, এই এত অন্ধকারের মধ্যে এখানে দাঁড়িয়ে আছেন কেন? কোথাও যাবেন নাকি? সাহায্য লাগবে? আমি এসব কথা বলছি বটে, কিন্তু হঠাৎ করে দেখলাম আমার গরুগুলো কেমন যেন ছটফট করতে শুরু করলো। তারা যেন কিছুতেই সেখানে দাঁড়িয়ে থাকতে চায় না। আমি জোর করে দাঁড় করিয়ে রেখেছি। তা ভদ্রলোক বললেন,
আমি একটু গ্রামের দিকে যেতে চাইছিলাম, আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? আপনার গরুর গাড়িতে কি জায়গা হবে আমার জন্য?
আমি সেই কারণেই তো আপনার কাছে দাঁড়ালাম। আপনি চেপে বসুন, আমিও তো যাচ্ছি গ্রামের দিকেই। আমার অনুমতিতে চাদর মুড়ি দেওয়া লোকটা আমার গরুর গাড়িতে চেপে বসল। আমিও গাড়ি চালাতে চালাতে গল্প করতে শুরু করলাম। আমি এটা ওটা কথা বললেও লক্ষ্য করলাম সেই ভদ্রলোক বেশি কথা বাড়াতে চান না, আমার কথায় হ্যাঁ হুঁ উত্তর দিয়ে কাটিয়ে দেন। বেশ অনেকটা চলবার পর হঠাৎ করে লোকটা আমাকে প্রশ্ন করল,
এখানে কাঁচা মাংস কোথায় পাওয়া যাবে? এখন কি কোনো মুরগির দোকান খোলা থাকবে?
রাতটা তো অনেকটাই হলো, তার উপর আবার ঠান্ডা, এখন কি আর মুরগির দোকান খোলা পাবেন? কেন বলুন তো, আপনি কি আজকে রাতে মাংস খেতে চান নাকি আত্মীয়র জন্য নিয়ে যেতে চান?
আমার আবার প্রত্যেক রাতে মাংস না খেলে হয় না, আমি একদমই থাকতে পারি না।
বলেন কি, আপনি প্রত্যেক রাতে মাংস খান? মশাই, আপনি মানুষ না প্রেত? আমার কথা শুনে আগন্তুক লোকটা অট্টহাসি করে উঠল। তার সেই হাসি এতটাই তীব্র যে আমার গরুগুলো ভয়ে চিৎকার করতে শুরু করলো। আমি একটু ভয় পেয়ে বললাম, বাপ রে বাপ, আপনার হাসি এত বিকট, আপনার মশাই চুপ করে থাকাই ভালো। আমার গরুগুলো তো ভয়ে অস্থির হয়ে গেল।
আমার হাসিতেই তোরা ভয় পেয়ে গেলি, তাহলে আমার রূপ দেখলে তোর কি অবস্থা হবে?
মানে হঠাৎ লোকটার এই কথা শুনে আমার একটু ভয় করে উঠল। আমি তৎক্ষণাৎ একবার পেছনে ফিরে তাকিয়ে যে দৃশ্য দেখলাম তাতে আমার বুকের রক্ত জল হয়ে গেল। আমি দেখলাম তার মুখের উপর এখন চাদর নেই, সেখানে আছে শুধু ভয়ানক একটা মুখমণ্ডল। তার চোখ দুটো লাল টকটকে, মুখের উপর তীক্ষ্ণ ধারালো দাঁত। আমি সেই দৃশ্য দেখে নিজেকে আর স্থির রাখতে পারলাম না। সেই প্রেত চোখের নিমেষে আমার গরুর গাড়ি ছেড়ে গরু দুটোর সামনে এসে দাঁড়ালো। গরু দুটো সেই প্রেতের ভয়ানক মূর্তি দেখে ততোধিক চিৎকার করতে শুরু করলো। চিৎকার করতে করতে ভীষণ ছটফট করে উঠল তারা।
এই তো আজকে আমার খাবারের কোনো অভাব হবে না। একটা মানব দেহ এবং তার সাথে দুটো গরু একদম জমিয়ে খাবো আমি। <laughs>
আপনি দয়া করে এরকম করবেন না, আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি তো আপনাকে সাহায্য করছিলাম, কিন্তু আপনি। আমি বলতে না বলতেই হঠাৎ করে সেই প্রেত আমার একটা গরুর উপর আক্রমণ করলো। আমার চোখের সামনে এসে গরুর গলায় কামড়ে ধরে তাকে মেরে ফেলল। কাটা অংশ থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে চারিদিক লাল করে তুলল। আমার চোখের সামনে আমার একটা গরু মারা গেল। আমি আর সেখানে দাঁড়িয়ে থাকবার সাহস পেলাম না। অপর গরুটা ওই দৃশ্য দেখে প্রাণ ভরে গলা থেকে দড়ি ছিনিয়ে নিয়ে এই ইতিমধ্যে দৌড়ে পালিয়েছে। আমি আর সেখানে দাঁড়ালাম না, পড়ি কি মরি করে সেখান থেকে দৌড়াতে শুরু করলাম। শুনতে পেলাম সেই প্রেত পেছন থেকে আমাকে চিৎকার করে বলে উঠল,
পালিয়ে তুই যাবি কোথায়? তোকে আমি ছাড়বো না। একদিন না একদিন তোকে আমি শেষ করব। তোর রক্ত আমি খেতে চাই। তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এই হলো ঘটনা। এখন বলুন তো ঠাকুরমশাই, কোথাও কিছু নেই, হঠাৎ করে আমার উপর এমন ভয়ানক জিনিস আক্রমণ করলো কোত্থেকে? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না সেই মুহূর্তে। কোনো মতে সেখান থেকে পালিয়ে বেঁচেছিলাম।
একই শরীর খারাপ, তার উপর ধনঞ্জয়ের জীবনের এই ভয়ানক অভিজ্ঞতা শুনে আমার মাথা আরো ঝিমঝিম করে উঠছিল। আমি বললাম, কি জানো ধনঞ্জয়, মাঝে মাঝে এরকম হয়, হঠাৎ করে কখন যে কোন বাধার সম্মুখে মানুষ পড়ে যায় সেটা সে নিজেও কল্পনা করতে পারে না।
হুম, সেই আর কি, কার ভাগ্যে যে কখন কি থাকে সত্যি বলা যায় না।
কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে দুজনেই চুপ হয়ে গেলাম। আমার মাথায় কিসের যেন একটা চিন্তা অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে। একসময় হঠাৎ আমি প্রশ্ন করলাম, আচ্ছা, এই রাস্তায় যদি সেই প্রেত তোমাকে আক্রমণ করে তাহলে তো তোমার এই রাস্তা দিয়ে আসা উচিত হয়নি। তুমি আবার এখানে এলে কেন? তোমার কি ভয় করে না?
এই কথা বলতেই আমি লক্ষ্য করলাম আমার চোখের সামনে ধনঞ্জয়ের রূপ পরিবর্তন হয়ে গেল, তার সাথে তার গরু দুটোরও। আমার চোখের সামনেই তারা ভয়ানক রূপ ধারণ করল। ধনঞ্জয়ের রূপ দেখে আমার অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় হলো। আমি কোনো রকমে নিজেকে সংযত করে বললাম, এ কি, এ কি ধনঞ্জয়, তোমার একই রূপ?
সেদিন আমিও ওই প্রেতের কাছেই অনুরোধ করেছিলাম, কিন্তু সেই প্রেত কিছুতেই আমার কথা শোনেনি, আমাকে মেরে ফেলেছিল।
তো তার মানে তুমি তো এইমাত্র বললে তুমি সেখান থেকে পালিয়ে বেঁচেছিলে।
কোন প্রেতের হাত থেকে কি আজ পর্যন্ত কেউ পালিয়ে বাঁচতে পেরেছে? সেদিন রাতে আমিও কাতর আর্তি জানিয়েছিলাম আমাকে ছেড়ে দেওয়ার জন্য। সেখান থেকে পালিয়ে বাঁচবার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই প্রেত তার লম্বা হাত বাড়িয়ে পেছন থেকে আমার ঘাড় টিপে ধরল। নিমেষের মধ্যে আমার ঘাড় মটকে দিল। আমি আর কথা বলবার সুযোগ পেলাম না। তারপর আমাকে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো সেখানে বসে। এর আগে আমার গরু দুটোকে শেষ করেছিল, তাদের মাংস খেয়েও তার শান্তি হয়নি। কিন্তু কিন্তু আমি কি ক্ষতি করেছিলাম বলুন তো? আমি তো তাকে সাহায্য করবার জন্য গরুর গাড়ি দাঁড় করিয়েছিলাম, কিন্তু সেই প্রেত উল্টে আমার ক্ষতি করলো।
ধনঞ্জয়, তুমি কোনো ভুল করনি। ওই প্রেতকে যদি আমি হাতের কাছে পাই তাহলে আমি তার কাছ থেকে প্রতিশোধ নিশ্চয় নেব।
আমি কাউকে বিশ্বাস করি না। কেউ আমার কষ্ট বুঝবে না, কেউ আমার মৃত্যুর বদলা নেবে না। সেদিন যেমন আমার সঙ্গে ঘটেছিল, আজকে আমি তোকে মেরে আমার পিপাসা মেটাতে চাই।
আমি এই ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এরপর আমি যে কি করব সেটা মাথায় আসছিল না। তবু আমি দেখলাম যদি আমি এখন নিজেকে ঠিক না করে রাখতে পারি তাহলে আমার মৃত্যু অনিবার্য, কেউ আমাকে বাঁচাতে পারবে না। ধনঞ্জয়ের ভূতের ক্ষেত্রে এটাই মোক্ষম এক সময় আমাকে আক্রমণ করবার, কারণ আমার শরীর অসুস্থ।
মরবার জন্য প্রস্তুত হ।
এই বলে ধনঞ্জয়ের ভূত আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো ধীরে ধীরে। আমি দেখলাম আমার হাতে আর কোনো সময় নেই। আমি কোনো মতে সেই ভৌতিক গাড়ির উপর বসেই মনে মনে মন্ত্র জপ করতে শুরু করলাম। কিন্তু হঠাৎ করে গরু দুটো লাফিয়ে উঠতে আমি গরুর গাড়ি থেকে ছিটকে পড়লাম মাটির উপর। প্রচণ্ড মাথা ঘুরছে আমার। আমি আর উঠবার ক্ষমতা পেলাম না সেখান থেকে। ধনঞ্জয়ের ভূত ধীরে ধীরে আমার সামনে এসে দাঁড়ালো। বিরাট হাত বাড়িয়ে আমার গলা টিপে ধরল। আমার আমার লাগছে, আমাকে ছেড়ে দে, লাগছে।
ছেড়ে দেব বলে তো তোকে ধরিনি, তোকে আজকে শেষ করেই ছাড়বো।
আমি মহা বিপদের মধ্যে পড়ে গেছি, সেখান থেকে উদ্ধার পাবার কোনো আশা আমার নেই। ধনঞ্জয়ের বজ্র মুষ্টির তীব্রতা ধীরে ধীরে অনেকটাই বাড়তে শুরু করেছে। আমার গলার উপর প্রচণ্ড চাপ বাড়ছে ক্রমশ। এমন সময় হঠাৎ অন্ধকার ফুঁড়ে আর একটা প্রেত এসে সামনে দাঁড়ালো। তুই ওকে ছেড়ে দে ধনঞ্জয়, ওটা আমার খাদ্য।
দুটো গরু আর একটা মানুষ খেয়েও তোমার শান্তি হয়নি, এখন আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
আমাকে যে কে মারবে সেই নিয়ে দুই ভূতের মধ্যে তর্ক বেঁধে গেল। একসময় ধনঞ্জয় আমার গলা ছেড়ে দিয়ে মুখোমুখি দাঁড়ালো সেই প্রেতের। বলল,
সেদিন আমি তোকে অনেকবার অনুরোধ করেছিলাম আমাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তুই আমাকে ছেড়ে কথা বলিসনি। আমাকে মেরে তারপর শান্ত হয়েছিলিস। তুই ভাবলি কি করে আমার খাদ্যকে আমি তোর হাতে তুলে দেব?
আমি ভাবিনি, তবে অন্য কারোর খাদ্যকে জোর করে ছিনিয়ে নেওয়া আমার অভ্যেস আছে। দেখি তুই আমাকে কি করে বাধা দিস। এরপর আমাকে কে মারবে এই নিয়ে দুই প্রেতে একে অপরকে বাধা দিতে লাগলো। এক সময় সমস্ত কিছু ছাড়িয়ে তাদের মধ্যে যুদ্ধ শুরু হলো। আমি মাটির উপর অনেকক্ষণ ধরে পড়ে সেই যুদ্ধ দেখতে লাগলাম। এক সময় শারীরিক বল অনেকটা ফিরে এলো। আমি মনে মনে ভাবলাম, এই সুযোগ, একে যদি হাতছাড়া করি তাহলে আমাকে আর বাঁচতে হবে না। আমি তৎক্ষণাৎ মাটির ওপর বসে পড়ে মন্ত্র জপ করতে শুরু করলাম। শীতল বাতাসে আমার গা থরথর করে কাঁপছে, তাতেও আমি মন্ত্র জপ করতে ছাড়লাম না। তাদের যুদ্ধ থেমে তারা চিৎকার করে লাফালাফি করতে শুরু করলো।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে ছেড়ে দে।
এইভাবে চিৎকার করতে করতে এক সময় তারা আগুনে পুড়ে ছাই হয়ে সেখান থেকে উধাও হয়ে গেল। থাকবার মধ্যে পড়ে রইল সেই গরুর গাড়িটি আর আমি। এই পর্যন্ত বলে taranath থামলেন। কিশোরী বলল,
বুঝুন ঠাকুর মশাই, আপনাকে কে মারবে সেই নিয়ে দুই প্রেতের মধ্যে ঝগড়া, এটা কি মানা যায়? ভাবুন তো, যদি বিভূতি এরকম কোনো বিপদের মধ্যে পড়ে তবে কেমন হবে?
আমি হলে হয়তো নিজে থেকেই তাদের খাদ্য হয়ে যেতাম, বলতাম আমাকে অর্ধেক ভাগ করে নাও, তারপর দুজনে মিলে বসে বসে খাও। আমার কথায় taranath হেসে উঠে বললেন, আরে এই তো বিভূতি, তোমাকে আগের থেকে অনেকটা সুস্থ বলে মনে হচ্ছে। মাথার যন্ত্রণাটা কমেছে। দেখো, শরীর খারাপ যতই হোক সব সময় কিন্তু নিজেকে প্রস্তুত রাখতে হবে বিপদের মোকাবিলা করবার জন্য। হ্যাঁ ঠাকুরমশাই, এখন আগের তুলনায় অনেকটাই সুস্থ লাগছে।
তাহলে আমি বলেছিলাম না, তারানাথের একটা গল্প শুনলেই শরীর সুস্থ হয়ে যাবে, হলো তো?
আমি কিশোরীর কথায় মাথা নাড়লাম। বাইরে ঠান্ডাটা অনেকটা পড়ছে।
এবার উঠতে হবে।